নমস্কার বন্ধুরা, নিয়ে আসলাম আজকে একদম বিনা ঝালের রেসিপি, যাকে বলে স্বাদের লাউ। এই লাউটা নিয়ে চলে এসেছি আজকে একটা রেসিপি করার জন্য। এটা দিয়ে কী হবে জানো তো? আর দেখে বুঝতে পারলে কিছু হয়নি তো, বুঝতে পারোনি তো কিছু। এটা হলো গিয়ে শুক্তো। তো মাছের মুড়ো দিয়ে করেছি আজকে লাউ শুক্তো। আর বিনা ঝালে এটা খেতে ভালোই লাগে, ছোটো বাচ্চারাও খেতে ভালোবাসে, সবারই খেতে ভালো লাগে। আর এটা খেতে ভালো মানে অনেকটাই ভালো লাগে, সেটার জন্যই তো নিয়ে এসেছি চলে একদম স্বাদের লাউয়ের রেসিপিটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করব বলে। আর এখানে দেখো না, একটু আদা থেতলে নিচ্ছিলাম ফোড়নে দেওয়ার জন্য। তারপর আর কি একটা কড়া বসিয়ে দিয়েছি, এখন তো একটু মশলা ফোড়ন দিতেই হবে। সেরকম মশলা রান্না করি না আমি, সেটা তোমরা ভালো মতোই জানো, একদম খুব হালকা মশলায় রান্না করি আমি। তো এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল দিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য একটু রাঁধুনি। তো রাঁধুনিটা ভালো একটু কালো কালো হয়ে গেলে তারপরে দিয়ে দেবো আদা। আদাটা যেটা আমি থেতলে নিয়েছিলাম সেটাই, সেই আদাটাই। তো ভালো মতন আদা থেতলে নিয়ে তারপরে ওটা দিয়ে দিলাম ফোড়নে, একটু হালকা ব্রাউন কালার হয়ে আসলে তারপর দিয়ে দেবো লাউটা। একদম লাউটা না একদম কুচি করে কেটেছিলাম, মানে অনেকটা ভালো মতো কুচিয়েছিলাম লাউটা, মানে সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি তার জন্য। তারপরে লাউ দেওয়ার পর দিয়ে দিচ্ছি হালকা একটু নুন, মানে স্বাদ মতো যে যেমন দেবে। তারপরে একটু দিয়ে দিচ্ছিলাম চিনি, চিনিটা দিয়েছিলাম সেদ্ধ হওয়ার জন্য। যাই হোক, লাউটা অনেকটা ভালো ছিল, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে, চিনিটা দেওয়ার কোনো দরকারই ছিল না, লাউটা অনেকটাই ভালো ছিল। আর দেখবে কত লাউগুলো সেদ্ধ হয় না, না তার জন্য এক সামান্য একটু চিনি দিয়ে দিলে সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায়, তার জন্য আমি কখনো কখনো চিনি দিয়ে দিই, তার জন্য আমি একটু দিয়েছিলাম, তো দেওয়ার দরকার ছিল না যেহেতু, তথাপি দিয়েছিলাম। তারপরে ভালো করে নেড়ে চেড়ে এখানে দেখো ঢাকনা দিয়ে দিলাম একটু মানে সেদ্ধ হওয়ার জন্য। এখানে দেখতে পাচ্ছ না লাউটা আমার কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর আমি এখান থেকে হলুদ দিইনি, কারণ হলুদ দিলে লাউয়ে লাউ সেদ্ধ হয় না, তার জন্য। তারপরে দিয়ে দিলাম এখন হলুদ। তারপরে এখানে মাছের মুড়ো দুটো, মানে দুটো মুড়ো না, একটা মুড়ো মানে মাঝখানে কাটা ছিল তার জন্য দুটো হয়ে গেছে। তো এই দুটো মুড়ো দিয়ে আজকে রান্না হবে শুক্তোটা। দেখতে পাচ্ছ কি সুন্দর মাখো মাখো হয়ে গেছে না। আর আমি শুক্তোতে একদমই জল দিইনি, লাউয়ে যেটা জল ছিল তো সেই জলে আমার লাউটা সেদ্ধ হয়ে গেছে, একদমই জল দিইনি শুক্তোতে না, লাউ শুক্তোতে জল দিলে খেতে ভালো লাগে না। এখানে ধরুন আমার একদম লাউ শুক্তো রেডি। আর দেখতে কি সুন্দর লাগছে না, দেখতে পেলে তো একদম খুব হালকা মশলায় আমার রান্না হয়ে গেলো শুক্তো। যাই হোক, তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে একবার তোমরাও ট্রাই করবে, আর খেতে তো খুব ভালো লাগে, তোমরা একবার ট্রাই করতে পারো লাউ দিয়ে মাছের মুড়ো দিয়ে লাউ শুক্তো।